আজ Goa-র পবিত্র ভূমিতে ইতিহাসের এক অনন্য মুহূর্তের জন্ম হলো। সাতাত্তর ফুট উচ্চতার ভগবান শ্রীরামের মহিমান্বিত প্রতিমা যেন স্বয়ং ধর্ম, সাহস আর সত্যের প্রতীক হয়ে আজ আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে। যখন প্রধানমন্ত্রীর হাতে উদ্বোধনের শঙ্খধ্বনি বেজে উঠল, মনে হলো যেন অযোধ্যার বাতাস ছুঁয়ে এলো সমুদ্র পাড়ের এই ছোট্ট ভূমিতে। এই মূর্তি শুধু ধাতুর গঠন নয়, এ হলো ভক্তির আগুনে গড়া বিশ্বাস, শ্রীরামের আদর্শকে বুকে ধারণ করে এগিয়ে যাওয়ার পথ। Goa-র Partagali Math আজ আলোকিত। দেবদেবীর মন্ত্রোচ্চারণে, ভক্তদের অশ্রুসিক্ত চাহনিতে আর প্রাচীন ভারতীয় সভ্যতার প্রতি এক নতুন অঙ্গীকারে। যখন সূর্যের আলো রামচন্দ্রের প্রতিমার উপর পড়ছে, মনে হচ্ছে যেন তিনি আশীর্বাদ করছেন, ধর্মের পথে থেকো, সত্যের পাশে থেকো, ভয়ের কিছু নেই। আজকের দিনটি শুধু উদ্বোধন নয়, ভক্তির, সংস্কৃতির আর এক নতুন আধ্যাত্মিক যাত্রার সূচনা। Jai Shri Ram.